গাইজ, নমস্কার তোমাদের আমার এই ভ্লগে। তো আজকে আমি নিয়ে চলে এসেছি আরেকটা নতুন একটা ভ্লগ। তো নতুন ভ্লগটা হচ্ছে যে আজকে আমার দাদু কর্তার মৃত্যুবার্ষিকী আর একটা অনুষ্ঠান। এখানে আমরা ভোগ দেই বা প্রসাদ দেই এগুলোই। তো বেশি কথা না বাড়িয়ে ভ্লগ আমি স্টার্ট করব।
তো গাইজ আর একটু পরে মানে আমি ভ্লগটা একটুখানি বন্ধ করব, আর যখন হচ্ছে কীর্তন শুরু হবে তখন আমি তোমাদের কীর্তনটা দেখা দিব, অনেক সিম্পল। আর গাইজ আমার সাথে যে ছিল গ্রিন এই পাগলাটা, ও আরেকটা ব্লগার টিকটকার, ও যে যে গেল আমার মাথার সাথে। তো এই দেখো এখানে আমার একটা কাকাতো বোন, আর এই দেখো আমার আরেকটা ছোট্ট পিচ্চি কাকাতো বোন। তো এ খুবই মানে কান্দে না, খুবই মানে খুবই কিউট অনেকটুকু। আর এই যে ব্লগার টিকটকার, তো এই তো আমাদের চারডি গ্যাং। আর ওখানে দেখো আমি এই যে আরেকবার এসে গেছে বিয়াদবটা, মানে খুবই বিয়াদবে, মানে খালি মানে মারামারি করে, মারামারি ছাড়া কিচ্ছু বুঝে না বিয়াদবটা। মানে কি বলবো, মানে কাঁচি দিয়ে করে কেটে দিই, মানে চুলগুলো করে নাই করে দিতে চাই আমি, মানে মানে কি বলবো। আর আর একটু পরে কীর্তন শুরু হয়ে যাবে। আর এই দেখো আমার ভাই, কাকাতো ভাই সাম্য, খুবই দুষ্টু, একটু দুষ্টুমি করে মাঝে মাঝে। আর এই হচ্ছে মেঘ, একবারে রূপান্তর, একটু মানে জ্বালায় কিন্তু অতটাও বেশি না। আর এই তো ছিল। আর তারপরে এই দেখো প্যান্ডেল, আর প্যান্ডেলটা কিরকম হয়েছে বলো। আর ওই দেখো আমার সাম্য কাকাতো ভাই, আর হচ্ছে ও এই এটা কি করছে রে, কি করিস একবারে কাতুকুতু দিব কিন্তু, যা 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 বেশি। আর এই দেখো গাইস আমার দাদু কর্তা, আর আর কিছু বলবো না, দাদু কর্তা জাস্ট দেখো তোমরা। আর মানে এই দেখো গাইস আমার মুখ, আমার ফেস রিভিল 1 ঘন্টা আগে হয়ে গেছে। আর মানে কি বলবো, মানে মানে ক্রিসকে নিয়ে আমার খুবই রাগ হচ্ছে, খালি মারামারি করে মারামারি করে মারামারি করে। তো গাইজ আর একটু পরে কীর্তন শুরু হবে, তোমরা কি রেডি কীর্তন দেখার জন্য? আমি তো খুবই এক্সাইটেড। এখন আমি কীর্তন দিব আর তোমরা দেখো। তো গাইজ এখন তোমরা আমাকে গেস করবে 10-এর মধ্যে কত দিবে। আমি একটা নতুন একটা ড্রেস নিছি, কেবল স্নান ধান সারলাম, জন্য আমি স্নান সারলাম। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তো কি করছো তোমরা, তাড়াতাড়ি তোমরা আমাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট সব কিছু করে দাও যতগুলো আছে। আচ্ছা, তো আর কিছুক্ষণ পর স্টার্ট হয়ে যাবে কীর্তন, আর আমি তো অনেক এক্সাইটেড। এখন তোমরা শোনো কীর্তন।
আমি অনেকক্ষণ আগে থেকেই করেছি। তো গাইস এখন কীর্তনটা শেষ হবে। আর এই দেখো আমার তিলক দিয়ে দিল দিদি। তো একটা কথা বলতে চাই, আর কথাটা হচ্ছে যে আমি মাঝখানে ভিডিও মনে ছিল না, হ্যাঁ মনে ছিল না, ভিডিওর কথা আমি ভুলে গেছিলাম, তাই জন্যে হচ্ছে ভিডিওটা আমি করতে পারিনি। আর তোমাদের কাছে আমি অনেক ক্ষমা যে আমি ভিডিওটা করতে পারিনি। আর হচ্ছে তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তো আমাকে সাবস্ক্রাইব করবা। তো আজকের জন্য এটুকুই, তো বাই।
I like to move it, move it. You like to move it. Come on. Muévelo. Go.